এখানে কি খুঁজেন চাচি?
হ্যাঁ বাবা,
এখানে কি খুঁজেন?
এইখানে বাজার তুই আনছি।
আচ্ছা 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 আচ্ছা। এগুলো তোকাইছেন কখন, রাতে নাকি দিনে?
হ্যাঁ না বাজান, হজর মনে করে আবার চারটে দিকে যাই।
রাতে তোকাইছেন? আচ্ছা আচ্ছা। এগুলো খুঁজে কি করেন? এগুলো কি মানে জ্বালানোর জন্য নাকি বিক্রি করার জন্য?
না বাজান, জ্বালানোর জন্য না, এইটা বিক্রি হয়, এইটা বিক্রি হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে যেটা আছে বাজান, খালি ময়লাটা বাদে বাদে সবে।
সবই বিক্রি হয়। আচ্ছা আচ্ছা। তো বাসা কোথায় এখানে আপনার?
বাসা কামনা কিছু
কামরা ওখানে থাকেন, এখানে সকালে চলে আসেন?
সকালে আয়, আবার ওই চারটার দিকে যাই।
আচ্ছা আচ্ছা। দেখেন ওনাদের আসলে জীবনটা কিভাবে চলতেছে। এখানে হচ্ছে যে সেই এগুলা খুঁজতেছে, খুঁজে খুঁজে আহ এখান থেকে আলাদা করে ফেলতেছে।
বাজান
আলাদা করে
কাজ টাজ না করলে নিত না।
হয়তো বা উনি এগুলা বিক্রি করবে, এই জিনিসগুলা বিক্রি করবে সেই। আর হচ্ছে যে আহ হয়তো বা কিছু জিনিস ফেলেও দিবে। এইভাবে ওনাদের জীবনটা কাটে আর কি। ফ্যামিলিতে কে কে আছে আন্টি?
হ্যাঁ
ফ্যামিলিতে কে কে আছে?
হ্যাঁ,
ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আছে আমার আমার ছেলে আছে,
আচ্ছা, ছেলে কি করেন?
ছেলে কেউ গরু বাজান করেছে শাশুড়ি সুবিধা না।
আচ্ছা, উনি কি কামরাঙ্গীরচর থাকেন?
না, আমার একটা মেয়ে আছে,
কামরাঙ্গীরচর থাকেন ওনারা? আচ্ছা
মেয়ে আছে, একটা মেয়ে মহিলা গেছে গা, মেয়ে নাতি পুতি আছে, এই জন্য বাজান তাই তাহলে ছেলে তোমরা দোয়া ডাইল ভাত যেটা খাওয়া না করে তো আমি আই মানে আরো চারটা ছেলে মেয়ে লেখাপড়া করা, দুইটা ছেলে দুইটা মেয়ে, দেশ গ্রামের মাঝে বাজার লেখাপড়া এগুলো যেমন তাই কি আই কি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার চাচা আছে, চাচাটা হয়তো না এক কিলো কাজ করতো না, হেডাও বলে দিচ্ছে সাতটা শ্বাস হচ্ছে ওষুধ লাগে যেমন এটা করে যেমন এর ওষুধ খাওয়াইছি
আচ্ছা, চাচা কি করেন? আচ্ছা আচ্ছা, মানে এগুলো করে ওনাকে ওষুধগুলো খাওয়ান, তাই তো?
জি ওষুধ খাওয়াই আর আমি দিই।
আচ্ছা। এখন আসলে যতদিন তো মানুষ সুস্থ থাকবে বা হচ্ছে যে যতদিন বেঁচে থাকবে ততদিন কিছু না কিছু করতে হবে, কেউ কারো উপর ডিপেন্ড করে।
এইটাই বাজান, দোয়া করেন বাজান, নিয়ত করছি এক দেশে যাইতাম,
আচ্ছা
এক লাখ ষাট হাজার টাকা ডলার করছি, উমরা হজ করতাম যাইতাম, আমার স্বামীর লইয়া যামু, দুজনের আর টাকা লাগে না, এলে যেমন এটা করি কিভাবে
আচ্ছা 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 আচ্ছা। চাচি দেখেন, উনি এই জিনিসগুলো খুঁজে খুঁজে সেই উমরা করার জন্য প্রস্তুত। আসলে মানুষের আহ, মানে হচ্ছে যে
বাজান আমি একটা গরু কিনা দিছি, আমার তোমার দেখা আমার ছেলের মতো নেই মনে রক আল্লাহ বাঁচালে এমনি স্বাস্থ্য মস্ত লাইনে কইতেছি মানুষের লোক কই না বাবা মন্দ বলে।
আচ্ছা আচ্ছা
একটা গরু কিনে দিয়ে দিছি, গরুর একটা বাছুর হয়েছে, আবার গাড়িটা দিয়ে দিব ওই নামে দিয়ে দিচ্ছি। তোমার টেহা আমার ছেলে তো তোমার টেহা আমাকে দিলে আমি খরচ করে লাভ, এক জায়গায় পয়সা দিয়ে দিচ্ছি।
আচ্ছা। যাই হোক, উনি হয়তো অনেক কষ্ট, এই যে এক লক্ষ ষাট হাজার টাকা সে জোগাড় করবে করছে বলছেন, সেগুলো কিন্তু বহুদিনের কথা। সে কিন্তু এই তিনটা বছর বললাম না, তিনটা বছর সে কিন্তু এই টাকাগুলা জমাচ্ছেন।
তাহলে তিনটা বছর ধরে জমাইতেছি।
আহ, তার কিন্তু এই টাকাগুলো কিন্তু খুব পরিশ্রমের টাকা। আমি যতটুকু দেখছি সে কিন্তু এখানে এই যে ময়লাগুলো খুঁজে খুঁজে এখান থেকে আহ, এগুলো আবার হয়তো উনি বিক্রি করবেন, আহ, বিক্রি করে কিছু টাকা হবেন। এখানে আরেকটা বিষয় হচ্ছে যে চাচার জন্য সে প্রতিদিন মানে প্রতি সপ্তাহে সাতশো টাকা ওনার মেডিসিন প্রয়োজন হয়। আর হচ্ছে যে হ্যাঁ, তার ছেলে সন্তান আছে, সে ছেলে সন্তান দুইটা মেয়ে মনে হয়, আর হচ্ছে একটা ছেলে, ছেলেটা হয়তো বা আর চাষাবাদ আহ, মানে হচ্ছে যে এই কাজ কামারে কাজ করে, এগুলো করে তো আসলে অতটাই প্রফিট হয় না। আহ চাষি যেহেতু একটু সুস্থ আছেন, হয়তো বা চাষি নিজের আহ মানে নিজে কিছু যাতে সঞ্চয় করতে পারেন, পাশাপাশি হচ্ছে যে পরিবারের পাশে যাতে থাকতে পারেন, এই জন্য এই যে এই ময়লাগুলা খুঁজে খুঁজে আহ মানে হচ্ছে যে সেই আলাদা করে নিচ্ছেন। তারপর হচ্ছে যে এই ময়লাগুলো সেই বিক- ময়লা বলতে এগুলা আহ, হয়তোবা আহ, ওই যে আহ, মানে হচ্ছে যে এগুলো তো কার্টুনের মানে হচ্ছে যে কাগজ, কার্টুনের কাগজগুলো বিক্রি হবে। এরপর হচ্ছে যে এই কাগজগুলো বিক্রি হবে। আর হয়তো বা সুতাগুলো হয়তো ফেলে দিবে বা এরকম। এখানে কিন্তু আহ, প্রতিটা ইয়ার মধ্যে এগুলো মেবি ওনারা আবার মানে সারা রাত এরা খুঁজবে, সকালবেলা এগুলো থেকে আলাদা করে নিবে। যাই হোক, তো চাচি খাবার দাবার করছেন আজকে সকাল কিছু খাইছেন?
এখন খাইছি, চা বিস্কুট খাইছি।
আচ্ছা আচ্ছা, কে আসছেন?
হ্যাঁ।
কে এখান থেকে আসছেন নাকি এখানে?
না, আমার এই যে বাড়িটা ভাত লই আই, দশটার দিকে ভাত খাবো।
আচ্ছা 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 আচ্ছা।
মিথ্যা কথা কয়ে বাজার আমার তো খাইতাম না, আর অন্য চা বিস্কুট খাইছি।
না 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 না। হ্যাঁ হ্যাঁ। যাই হোক চাচি হয়তো সকালে কিছু একটা হালকা পালকা কিছু খাইছে। এই যে ওনার এভাবে সারাটা দিন চলে যাবে। আহ এভাবে তাদের আহ, জীবিকা নির্বাহ হয় আর কি। আহ যে যেভাবে জীবিকা নির্বাহ করে, আহ, উনি ওনার পথটা বেছে নিল। ওনার আহ মানে যেটা উনি পারদর্শী হয়তো যেটা সে পারবেন। আহ যাই হোক, আমার জন্য দোয়া করবেন, চাচির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।